আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটা নামের অর্থ উচ্চারণ আল জাব্বার। এই নাম যে ব্যক্তি দুইশো ছাব্বিশ বার পড়ে যাবতীয় জুলুম থেকে মুক্তি পাবে। প্রিয় বন্ধুরা, যে ব্যক্তি এই নাম প্রতিদিন সকাল বিকাল দুইশো ছাব্বিশ বার পড়বে, যাবতীয় জুলুম অত্যাচার থেকে সে মুক্তি পাবে। আল্লাহ চাইতো তাকে মুক্তি দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, যারা জুলুম অত্যাচারে আছেন তারা অবশ্যই দয়া করে এই আমলটা করুন। আল্লাহ যদি চায় আপনাকে আল্লাহ এই জুলুম থেকে অত্যাচার থেকে হেফাজত করবেন। প্রিয় বন্ধুরা, দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।